6 টাকা পিস, মাত্র মাত্র 6 টাকা পিস কিনা পড়বে আপনার 72 টাকা পিস মাত্র।
6 টাকা পিস পড়বে মাত্র।
এগুলো সব আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা মার্কেটে পাইকারি সেল করি। 20 টাকা আইটেমের, এগুলো বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন সাইজের আছে। 15 থেকে 20 হাজার টাকার মাল নিয়ে আপনার ব্যবসাটা অলরেডি শুরু করতে পারেন। 12.5 টাকা পিস, 65 টাকা কেনা পড়বে। ব্যাট বল মাত্র 12 টাকা পিস কেনা পড়বে। এটা কেনা পড়বে মাত্র 5.5 টাকা, মাত্র 87 টাকা পিস। এটা পড়বে আপনার 75 টাকা 76 টাকা পিস, মাত্র 75 টাকা পিস কেনা পড়বে। 110 টাকা পিস কেনা পড়বে। এটা কেনা পড়বে আপনার মাত্র 35 টাকা, কেনা পড়বে মাত্র 24 টাকা পিস। এটা হলো ছোট সাইজ, 165 টাকা। সর্বনিম্ন 5 টাকা থেকে ধরে 100 টাকা আইটেম পর্যন্ত সব ধরনের আইটেম আমাদের থেকে কেনা পড়বে মাত্র 6 টাকা পিস। একটা পরে 13 টাকা পিস, প্রাইস পড়ে মাত্র 35 টাকা পিস। এগুলো পড়বে আপনার 78 টাকা পিস, কালার হবে 3টা, কিনা পড়বে মাত্র 13 টাকা পিস। এটা কিনা পড়ে মাত্র 160 টাকা ডজন। কন্ডিশনও পণ্য দেই, এটা হলো আলোচনা সাপেক্ষে। এটা মাত্র 80 টাকা পিস কিনা পড়বে। চায়ের কাপ মাত্র 75 টাকা ডজন, আমাদের থেকে কেনা পড়বে মাত্র 80 টাকা। দোকানের নাম বিসমিল্লাহ প্লাস্টিক হাউস, নলগোলা। 175 টাকা ডজন। বড় জালি, এগুলো 60-62 টাকার মধ্যে কিনা পড়ে এবং বিভিন্ন ডিজাইনের আছে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ। তো ভাই আপনার নামটা?
আবুল কালাম আজাদ।
আজাদ ভাই, আপনার দোকানে আসছিলাম আজকে এই যে প্লাস্টিকের আইটেমগুলোর পাইকারি দরদামগুলো জানানোর জন্য দর্শকদেরকে। তো আপনি কি মূলত পাইকারি বিক্রি করে থাকেন?
জি জি, আমরা সব পাইকারি বিক্রি করি।
এমনি কেউ যদি খুচরা নিতে চায় 1-2 পিস, সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
না না, খুচরা বিক্রি করি না।
শুধুমাত্র যারা পাইকারি নিয়ে হোলসেল নিয়ে ব্যবসা করবে তাদের জন্য আপনার এই আইটেমগুলো।
জি জি,
তো আপনার দোকানের ঠিকানাটা দর্শকরা কিভাবে আসবে সহজে যদি একটু লোকেশনটা বলে দিতেন।
আমাদের দোকানের ঠিকানা হলো 5/1 জুমন ব্যাপারী লেন। আমাদের দোকানের নাম বিসমিল্লাহ প্লাস্টিক হাউস, নলগোলা।
কত নাম্বার দোকান ভাই?
এটা হলো 5/1।
5/1 বিসমিল্লাহ প্লাস্টিক হাউস।
জি, মিটফোর্ড হাসপাতালের এবং ইমামগঞ্জ দুটোর মাঝখানে আমাদের এই দোকান। বিসমিল্লাহ টাওয়ার, ইমামগঞ্জের বিসমিল্লাহ টাওয়ার থেকে ধরে মিটফোর্ড হাসপাতাল এর মাঝখানে হলো নলগোলা, 5/1 জুমন ব্যাপারী লেন, বিসমিল্লাহ প্লাস্টিক হাউস।
আপনাদের বন্ধ থাকে কি বার ভাই?
শুধু শুক্রবার, সরকার বাকি সব দিন অর্থাৎ সরকারি বন্ধের দিন বন্ধ থাকে, আর সব দিন খোলা থাকে।
শুক্রবার ব্যতীত বাকি সব দিনই খোলা থাকে। আপনার দোকানের এই প্লাস্টিকের আইটেমগুলো কেউ যদি নিতে চায় কুরিয়ার সার্ভিস বা ট্রান্সপোর্টের মাধ্যমে কি নিতে পারবে?
নেওয়া সম্ভব
মানে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিস ট্রান্সপোর্টের মাধ্যমে পণ্য দিয়ে থাকেন।
যে কোনো ডিস্ট্রিক্টে আমরা ট্রান্সপোর্টে অথবা যারা সাথে নিয়ে যায় তারা নিয়ে যেতে পারেন। আশেপাশে ঢাকার আশেপাশে যারা আছে তারা ভ্যান অথবা পিক আপে করে নিয়ে যেতে পারে। আর যারা দূরের লঞ্চ, নৌকা এবং ট্রান্সপোর্ট যে কোনোভাবে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ফেসবুক পেজে আমাদের পেজ ইয়া দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে। এখানে যদি আপনারা প্রবেশ করেন দেখবেন ঘরে বসে বসে আমাদের সব ধরনের আইটেমগুলো আমাদের ঘরে আপনারা মোবাইলে ঘরে বসে বসে দেখতে পারবেন এবং ওখান থেকে অর্ডার করতে পারবেন। সবচেয়ে বড় কথা হলো, যদি ব্যবসা করতে চান, যারা নতুন করে ব্যবসা করতে চায়, সামান্য পুঁজি 10 থেকে 15 হাজার বা 20 হাজার টাকা চালান নিয়ে আপনারা যদি আসেন ব্যবসাটা শুরু করেন, তাহলে প্রতিদিন এই প্লাস্টিকের এই ছোট ছোট পণ্যগুলো বিক্রি করে প্রতিদিন 1 থেকে 1,500 টাকা ইনকাম করা সম্ভব। এই যে আইটেমগুলো আমাদের দেখতেছেন, আসলে আইটেমের আমাদের কাছে শেষ নেই, আর কি পরিমাণ আইটেম আমাদের কাছে আছে সেগুলো বলেও আপনাদেরকে শেষ করতে পারবো না। তো জি, 01711907985।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন? এটি কি আপনার ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার ভাই?
জি, এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে
মানে কেউ যদি এই ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়ে পণ্য কিনতে চায় সেক্ষেত্রে দিতে পারবেন?
অবশ্যই।
তো একটু প্রাইসগুলো যদি বলতেন ভাইয়া পাইকারি,
পাইকারি প্রাইসগুলো যদি দেখি, বিশেষ করে আমাদের হোলসেলের দোকান, আমাদের এখানে 5 টাকার আইটেম থেকে ধরে 20 টাকা, 100 টাকা, 10 টাকা সব ধরনের আইটেম আমাদের কাছে আছে।
মানে সর্বনিম্ন 5 টাকা থেকে শুরু,
সর্বনিম্ন 5 টাকা থেকে ধরে 100 টাকার আইটেম পর্যন্ত সব ধরনের আইটেম আমাদের কাছে আছে। আমি এই পাশে যদি দেখাই আপনাকে, কিছু ছোট ছোট আইটেম আছে যেগুলো 10 টাকা বিক্রি করতে পারবে কাস্টমার আমাদের থেকে পাইকারি নিয়ে। আমাদের থেকে কিনা পড়বে 5 থেকে 5.5 টাকা, 6 টাকার মধ্যে। এখানে বিভিন্ন ধরনের আইটেম আছে, যেমন ধরেন এরকম ছোট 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 জালি, বিভিন্ন ডিজাইনের কিছু জালি আছে। এগুলো নিয়ে নিয়ে 6 টাকা, সর্বোচ্চ 6 টাকা, 5 টাকা, 5.5 টাকা এবং 6 টাকা এর মধ্যে কেনা পড়বে। বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ধরনের দাম একটু কম বেশি আছে। এগুলো নিয়ে অ্যাভারেজে 10 টাকা আইটেম বিক্রি করতে পারবে। এরপরে আপনার এই পাশে যদি দেখাই আপনাকে কিছু 20 টাকার আইটেম, আমাদের এই দিকে 20 টাকার কিছু বড় বড় আইটেম আছে। এই জালিগুলো নিয়ে 20 টাকা বিক্রি করতে পারবে, আমাদের থেকে কেনা পড়বে 20.5 টাকা কাস্টমাররা নিয়ে বিক্রি করতে পারবে আমাদের থেকে নিয়ে।
এগুলো মাত্র 20 টাকা পড়বে।
কাস্টমারদের কেনা পড়বে 12.5, 13, সর্বোচ্চ 14 টাকা, এর বেশি না। এখানে বিভিন্ন আইটেম, এগুলো যদি দেখেন আপনি, এই যে দেখেন একটা ডিজাইনের,
এগুলোর প্রাইস কেমন পড়ে?
এগুলো হলো আপনার 5.5 থেকে 6 টাকার মধ্যে কেনা পড়বে।
এগুলো 5 টাকা 5.5 টাকা কেনা পড়বে।
5 টাকা, 5.5 টাকা, 6 টাকা, সর্বোচ্চ 6 টাকা।
আর এই সবুজ জালিটা
হ্যাঁ, এগুলো হলো বিভিন্ন ডিজাইনের আছে, এক একটা এক এক রকমের ডিজাইনের, সবগুলো অ্যাভারেজে আপনার 5.5 থেকে 6 টাকা এর মধ্যে কেনা পড়বে।
কোনটা কেমন প্রাইস পড়ে ভাই? আর এই যে হাতের সামনে যে হলুদ একটা জালি দেখা যাচ্ছে ভাইয়া, এই বড় জালিটা, এটার প্রাইস কেমন পড়ে?
জি, এটা কেনা পড়বে মাত্র 5.5 টাকা।
মাত্র 5.5 টাকা কেনা পড়বে।
কালার আছে আপনার দুইটা তিনটা কালার আছে, কালার আছে এবং বিভিন্ন ডিজাইনের আছে।
এটার অনেকগুলো কালারও দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে দেখেন এক একটা লাইনে কয়েক পদের ডিজাইন আছে।
এখানে তো অনেক রকমের ডিজাইন।
জি, একটা লাইনে কয়েক পদের ডিজাইন আছে। আর এখানে এই যে জালিগুলো দেখতেছেন, প্রত্যেকটি লাইনে বিভিন্ন রকমের ডিজাইন আছে, এক একটা এক এক রকমের ডিজাইন, কোনোটার সাথে কোনোটা মিলবে না। আর এগুলি 6 টাকা পিস, মাত্র 6 টাকা পিস।
এগুলো প্রাইস কেমন পড়ে ভাই? 6 টাকা পিস পড়বে মাত্র। আর
এই যে বড় সাইজের জালি আছে, এগুলো হলো 6 টাকা পিস। তারপরে এই যে একটা জালি বাটি দেখতেছেন, এই বাটিটা পরে আবার 20 টাকার আইটেমের, এটা কেনা পড়বে আপনার 14.5 টাকা পিস।
এটা কি কালার আছে ভাই?
এটার কালার আছে দুইটা, যে দুইটা কালার আছে এই ডিজাইনের মধ্যে। আবার এই যে ছোট একটা 10 টাকা আইটেমের ছোট একটা বাটি আছে, এটা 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 এই যে দেখেন, এটা দুইটা কালার আছে।
এটা 10 টাকা পার পিস,
এটা 10 টাকা বিক্রি করবে কাস্টমার নিয়ে, আমাদের থেকে কেনা পড়বে মাত্র 6 টাকা পিস। এই পাশে কিছু বড় আইটেম আছে যেগুলো নিয়ে কাস্টমাররা 20 টাকা বিক্রি করতে পারবে। এগুলো 13 টাকা থেকে, এই যে একটা আছে 12.5 টাকা পিস, 12.5 টাকা পার পিস।
এগুলো 12.5 টাকা পার পিস।
একটা পরে 13 টাকা পিস।
এই একটা জালি আছে, এটা পরে আপনার 13.5 টাকা পিস। এটার মধ্যে আবার ছোট 10 টাকা আইটেমেরও আছে। এই যে এটার ছোট সাইজটা দেখাচ্ছি এখানে, এর আগে দেখাইছিলাম, এরকম বিভিন্ন ডিজাইন, বড় সাইজগুলোর,
মানে এগুলো বড় ছোট সব রকম সাইজ দেওয়া যাবে।
জি বড় ছোট সব রকমের সাইজ আমাদের কাছে পাবেন। এরপরে আবার কিছু গামলা আছে, বোল, যেগুলোকে আমরা গামলা বোল বলি। এই যে একটা নতুন জালি আছে দেখেন, এটা কিনা পরে মাত্র 160 টাকা ডজন। এটা 13 টাকা 13.5 টাকার মতো পিস পড়ে যায়। এগুলো হচ্ছে বাটি, এগুলো 20 টাকা, 20 টাকা আইটেমের। এগুলো বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন সাইজের আছে।
এই বাটিও কি বড় ছোট সাইজ আছে?
জি, বড় ছোট সাইজ আছে।
আর এখানে পিছনে বড় জালি, এগুলোর প্রাইস কেমন পড়ে ভাই?
এটা পরে মাত্র 14 টাকা পিস।
এত বড় জালিটা মাত্র 14 টাকা।
জি, এই যে কালার আছে 3টা 4টা, ডিজাইন আরো বিভিন্ন রকমের ডিজাইন আছে।
এটা কালার আছে 3-4টা।
একটা জালি দেখেন সুন্দর, এই ডিজাইনটা, জি, এটা পরে 13.5 টাকা পিস।
এটাও তো অনেক চমৎকার ভাই।
একটা আছে, এটার মধ্যে কালার আছে আরো কয়টা। এগুলো 20 টাকা, এগুলো 20 টাকা আইটেমের 13.5 টাকা পিস, 14 টাকা পিস।
এটাও 13.5 টাকা পিস পড়বে।
এখানে আপনার যা দেখতেছেন 20 টাকা আইটেমের অনেকগুলো মাল। আমরা আসলে আপনাদেরকে এত বড় এতগুলো আইটেম আছে যেগুলো আমাদের বলে শেষ করা যাবে না, সব ধরনের আইটেম দেখানো হয়তো সম্ভব না।
এগুলো পার পিস 20 টাকা পড়বে।
এগুলো পার পিস 20 টাকা না, 20 টাকা আমাদের থেকে নিয়ে কাস্টমাররা বিক্রি করে, আমাদের থেকে কিনা পরে মাত্র 12.5, 13, 14 এরকমের মধ্যে কাস্টমাররা নিয়ে 20 টাকা বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা,
এখন এই যে কিছু কিছু আইটেম আছে যেগুলো দেখেন অনেক, আসলে আপনাকে কতগুলো আইটেম দেখাবো, প্লাস্টিকের আইটেম কি পরিমাণ আছে সেটা আমরা নিজেরা বলতে পারবো না। অনেক ধরনের আইটেম যদি আপনাকে দেখানো শুরু করি মানে সারাদিন দেখালে আইটেমের শেষ হবে না, যার কারণে কিছু কিছু আইটেম আপনাকে দেখালাম। আর এটা পরে মাত্র 14 টাকা পিস।
এটার প্রাইস কেমন পড়ে আপনার হাতেরটা ভাই? 14 টাকা পিস পড়বে।
জি, এই যে দেখেন আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে একটা ডিজাইন আছে সুন্দর, এটার মধ্যে কালার আছে দুইটা। এ আছে একটা মশলাদানি, এটা 20 টাকা আইটেমের, মাত্র 12 টাকা পিস কেনা পড়বে। একটা বক্স আছে দেখেন, এটা পড়বে আপনার 110 টাকা পিস, 110 টাকা পিস কেনা পড়বে। এটার মধ্যে সাইজ আছে আপনার অনেকগুলা। এই যে এই পাশে একটু দেখেন, এই যে সাইজ, এই যে সাইজগুলো, জি ছোট বড় অনেকগুলো সাইজ আছে।
এটা অনেকগুলো ছোট বড় সাইজ দেওয়া যাবে।
ওই পাশে দেখেন আরো আছে, এগুলো 80 টাকা।
এই সেটটা কত ভাইয়া?
জি, এটা এই সাইজটা পরে মাত্র 65 টাকা পিস। আর এই যে একটা সেট দেখতেছেন 5 পিসের, মাত্র 100 টাকা পিস।
জি,
এটা হলো 180 টাকা পিস। এটা হলো 5 পিসের সেট,
5 পিসের সেট 180 টাকা পড়বে।
180 টাকা পড়বে। এগুলো সিঙ্গেল পিস, এগুলো পরে 65 টাকা পিস, 60 টাকা পিস, 70 টাকা পিস। এই পাশে আছে একটা, এটা হলো 80 টাকা পিস।
এগুলো 80 টাকা পার পিস।
নিচে আছে একটা 90 টাকা, ওই যে উপরে আছে একটা মাত্র 42 টাকা পিস। এগুলোর সাইজ মানে 6-7টা সাইজ আছে।
আর আপনার হাতেরটা, এটার প্রাইস কেমন পড়ে?
জি, এটা মাত্র 110 টাকা, এটা হলো সবচেয়ে বড় সাইজ। এছাড়া এখানে আছে ফাইল ট্রে, যেগুলা অফিস আদালতে ব্যবহার করে। এই ফাইল ট্রে গুলো পড়বে আপনার 78 টাকা পিস।
এগুলো মাত্র 78 টাকা।
জি, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইনের আছে। কিছু মগের আইটেম আপনাদেরকে দেখাচ্ছি। এই একটা মগ আপনার কিনা পড়বে মাত্র 24 টাকা পিস, এটা নিয়ে বিক্রি করতে পারবে 35-40 টাকা পিস। এরপরে দেখেন কম কম দামের মধ্যে আছে, এগুলা মাত্র 10.5 টাকা পিস, নিয়ে বিক্রি করবে 20 টাকা পিস। একটা আছে 11 টাকা পিস, এটাও নিয়ে বিক্রি করবে 20 টাকা পিস। ঠিক এই ধরনের থেকে এর সাথে আরো বেশি দামের এবং আরো অন্যান্য ডিজাইনের মগ আছে, 5 থেকে 10টা আইটেম আছে মগের, যে যেটা খুশি নিতে পারবে। 20 টাকা, 50 টাকা, 80 টাকা পর্যন্ত মগ বিক্রি করার মতো।
মানে দামি কম দামি দুইটাই আছে।
জি জি, দামি কম দামি সব ধরনের আইটেমে আছে। 100 টাকা আইটেমের মাল আপনাদেরকে এখন দেখাবো।
এগুলো বড় জালি ভাই একবারে।
জি, এগুলো বড় জালি, এগুলো 60-62 টাকার মতো কেনা পড়ে এবং বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন কালারের আছে। 60 থেকে 65 টাকা কেনা পড়বে, এগুলো নিয়ে বিক্রি করতে পারবে 100 টাকা। এরপরে আছে এটার পেছনে দেখেন একটা গামলা, যে গামলাটা কেনা পড়বে আপনার 72 টাকা পিস মাত্র। এটার মধ্যে কালার আছে দুইটা, সাইজ 4টা সাইজ আছে। এটা হলো সবচেয়ে বড় সাইজ, এর মধ্যে এটার একটা ছোট সাইজ আছে, এই যে একটা সাইজ ছোট, এটার প্রাইস পড়ে মাত্র 35 টাকা পিস।
এটা প্রাইস কেমন পড়ে ভাই?
এটা নিয়ে আপনার 50 টাকা আইটেম যারা বিক্রি করে তারা এটা নিয়ে বিক্রি করতে পারবে। এই একটা আছে 20 টাকা আইটেমের, এটার মধ্যেও কালার আছে আপনার দুটা, যে যেটা নিতে পারে। এর মধ্যে আছে একটা ছোট ছোট আইটেম, 10 টাকার আইটেমটা তো আগেই আপনাকে দেখাইছিলাম। এই 4টা আইটেমের মধ্যে এটা হলো সর্বোচ্চ, এটা হলো 100 টাকা আইটেমের। তারপরে এটা হলো আপনার 35 টাকা পিস কেনা পড়বে, এটা হলো 50 টাকা আইটেমের। এটা হলো 20 টাকা আইটেমের, এটা হলো 10 টাকা আইটেমের।
মানে এটার অনেকগুলো সাইজ এবং অনেক রকমের দামের আছে।
সাইজ অনেকগুলো অনেকগুলো সাইজ। ঠিক এমনিভাবে আরেকটা ডিজাইন গামলা আছে আমাদের কাছে, এটা একটু দেখেন, এই একটা ডিজাইন আছে। এটা একটা ডিজাইন আছে, এটারও দুইটা সাইজ আছে। এটা হলো 50 টাকা আইটেমের, আর এটার ছোট সাইজটা হলো 20 টাকা আইটেমের। প্রত্যেকটি মাল এখানে যা দেখতেছেন বড় সাইজ, এই যে একটা বড় জালি আপনাকে দেখাইছিলাম, এটার ছোট সাইজ জালি হলো এটা। এটা আবার 50 টাকা আইটেমের, এটা কিনা পড়বে আপনার মাত্র 35 টাকা।
35 টাকা কেনা পড়বে, 50 টাকা বিক্রি।
জি, 50 টাকা আইটেমের নিয়ে বিক্রি করতে পারবে। এই ধরনের আরো কিছু মাল আছে যেগুলো 100 টাকা আইটেমের। এই টুল আছে, এটা আছে স্মার্ট টুল, এগুলো হলো আপনার 100 টাকা আইটেমের, 100 পার পিস 100 টাকা বিক্রি করতে পারবে।
এই টুলগুলো পার পিস 100 টাকা পড়বে।
আমাদের থেকে বিক্রি করবে 100 টাকা, আমাদের থেকে কেনা পড়ে মাত্র 80 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে নিয়ে বিক্রি করবে 100 টাকা, কেনা পড়বে কত ভাই?
এই একটা আছে কেনা পড়ে মাত্র 60 টাকা। এরপরে আরো বিভিন্ন ডিজাইনের আছে, জি আরো বড় আছে।
এগুলো কি বড় হয় ভাই? আরো বড়গুলো প্রাইস কেমন পড়ে?
বড়গুলো আবার ওই আইটেম ছাড়া যেগুলো না 195 টাকা পিস কেনা পড়বে, বিক্রি করতে পারবে 200-250 টাকা বিক্রি করে কাস্টমাররা। এ পাশে দেখাই, এই যে নতুন একটা পিড়ি আছে, এটা হলো বিপি প্লাস্টিকের, এটা নতুন আসছে।
এটা কি কোম্পানির ভাই?
এটা রেট পড়বে আপনার 85 টাকা পিস, পার পিস 85 টাকা।
পার পিস 85 টাকা পড়বে।
এটা নিয়ে 100-100-র বেশি বিক্রি করে।
আর এখানে বাচ্চাদের টুল দেখা যাচ্ছে ভাইয়া,
বাচ্চাদের পড়ার টেবিল আছে, এটা পরে মাত্র 165 টাকা, 170 টাকা।
এটা কয়টা সাইজ আছে আপনার কাছে?
এটা সাইজ আছে দুইটা, একটা 65, একটা হলো 175, বিভিন্ন রেটের আছে। আবার ওই নিচে আছে একটা আরো বড়, 200 টাকা পিস।
মানে তিনটা সাইজ দেওয়া যাবে।
তিনটা সাইজ দেওয়া। এই যে দেখতেছেন বাচ্চাদের পড়ার টেবিল, এটার সাইজ আছে তিনটা। এটা হলো ছোট সাইজ 165 টাকা। এটার চেয়ে একটা বড় সাইজ আছে 185 টাকা, তার সাথে বড় সাইজ আছে 200 টাকা পিস। এগুলো নিয়ে কাস্টমাররা 20-25 টাকা, 30 টাকা, 50 টাকা করে যে যেরকম পারে লাভ করে বিক্রি করতে পারবে। এই যে এই পাশে দেখতেছেন 3 পিসের সেট, মাত্র 87 টাকা পিস। একটা আইস মেকার বিভিন্ন ডিজাইনের, এগুলো হলো এই যে 8 কাঠি আছে, 6 কাঠি আছে, একটা আছে এটা পরে 40 টাকা পিস, একটা আছে পরে 75 টাকা পিস। এগুলো হলো অর্গানাইজার, 2 থাকের আছে, 3 থাকের আছে। ঢাকনা হলো সাবান পিস। ধরে আপনাকে দেখেন এদিকে উপরে 20 টাকা আইটেমের, 100 টাকা আইটেমের বহু ধরনের মাল আছে। আসলে এখানে আমাদের হলো দোকান অল্প জায়গা, সেই কারণে সব ধরনের আইটেম বেশি করে রাখা সম্ভব হয় না। চলুন আপনাকে আমি একটু গোডাউনে নিয়ে যাই। আমাদের গোডাউনে বিভিন্ন ধরনের আইটেম আছে এবং বেশি বেশি পরিমাণ রাখা আছে। আপনাকে ওখানে আপনাদেরকে নিয়ে যাই, একটু গোডাউনে চলেন। এই যে এটা আমাদের গোডাউন। এতক্ষণ তো আপনাকে আমাদের দোকানের আইটেমগুলো দেখাইছিলাম, এখন একটু ভিতরে আসেন, ডাইনে বামে একটু দেখেন, উপরে নিচে সব জায়গায় আমাদের প্রচুর পরিমাণে প্লাস্টিক আইটেম রাখা আছে। আপনি যে কোনো ধরনের আইটেম কাস্টমারদের চাহিদা মতো সব ধরনের আইটেম আমাদের কাছ থেকে দেওয়া সম্ভব। অর্থাৎ 5 টাকা থেকে ধরে 10 টাকা, 20 টাকা, 100 টাকা সব ধরনের আইটেম আমাদের এখানে সবসময় স্টকে থাকে। আপনি যদি এই পাশটা একটু দেখেন, বিভিন্ন ধরনের সাইজের বিভিন্ন ইয়েতে ঢাকনা, জালি, বিভিন্ন আইটেম এখানে কিছু রাখা আছে। এরপরে এই পাশে দেখেন,
এখানে তো প্লাস্টিকের আইটেমের শেষ নাই ভাই, মানে যার যত পিস লাগে পাইকারি আপনি দিতে পারবেন ইনশাআল্লাহ।
জি সব ধরনের আইটেম এবং যে যে পরিমাণ নিতে চায় দেওয়া সম্ভব।
ভাইয়া আপনার কাছে কি 1 to 99 এর পণ্যগুলো আছে?
জি, 1 to 99 এর পণ্য হয় যে আপনার পেছনে থেকে ধরে আপনাকে দোকানও কিছু আইটেম দেখাইছি, এগুলো 99 আইটেমের। তারপরে যে বড় বড় কিছু জালি আছে, এই যে ওপাশে একটু খেয়াল করেন, এই যে পাশে জালি আছে, তারপরে এই যে গামলা আছে, এই যে বালতি আছে, ওই যে ঢাকনা আছে। আপনার এই ধরনের 1 to 99 এর আইটেমের অভাব নাই।
এই বালতিগুলোর প্রাইস সম্পর্কে একটু যদি বলতেন ভাই।
এই যে বালতিটি মাত্র 75 টাকা পিস কেনা পড়বে।
এগুলো পার পিস 75 টাকা। এটা কি বড় ছোট সাইজ আছে?
জি, 75 টাকা কেনা পড়বে। এটার মধ্যে বড় ছোট সাইজ আছে, এই যে কালার 4টা 5টা কালার দেওয়া আছে, আবার ঢাকনা আছে, ঢাকনা ছাড়া আছে। এই যে জালিগুলো দেখতেছেন, এই জালিগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইনের জালি আছে, আবার গামলা আছে, ওই যে নিচে যে গামলার সাইজগুলো আছে।
এই বড় জালিগুলোর প্রাইস কেমন পড়ে?
জি, এগুলো কেনা পড়বে মাত্র 70, 72, 65, 60 এরকম রেটের মধ্যে কেনা পড়বে। এভারেজে 100 টাকা আইটেম বিক্রি করতে পারবে। এছাড়া আমি আপনাকে বলি, এই যে 20 টাকার আইটেমের বাচ্চাদের মামপট, এগুলো হলো বাচ্চাদের মামপট, এগুলো হলো টিফিন বক্স। ওই যে উপরের দিকে একটু দেখেন, 10 টাকা 20 টাকা আইটেমের অনেক ধরনের অনেক মাল এখানে রাখা আছে।
তো এখানে প্লাস্টিকের যা আইটেম আছে সব 10-20 টাকার মধ্যে আর কি।
10 টাকা 20 টাকা, সর্বোচ্চ হলে 100 টাকা আইটেমের। আর ওই যে কার্টনের ভিতরে দেখতেছেন বাচ্চাদের রেপিড পডি, এগুলো হলো আইটেম ছাড়া, এগুলো আপনার 200, 250, 300 টাকা।
জি, মানে ওগুলো একটু প্লাসের আইটেম আর কি।
জি, 200, 250 এবং 300 টাকা রেটের মধ্যে পড়ে।
আর এখানে তো এই যে বাচ্চাদের ব্যাট বল দেখা যাচ্ছে ভাই,
বাচ্চাদের ব্যাট বল মাত্র 12 টাকা পিস কেনা পড়বে, মাত্র 12 টাকা পিস কেনা পড়বে।
এত কম দাম, 12 টাকা পিস মাত্র ব্যাট বল।
কাস্টমাররা নিয়ে আমাদের থেকে 100 টাকা 20 টাকা বিক্রি করতে পারবে।
আর এই পানির বড় মগ, এগুলোর প্রাইস কেমন পড়ে?
এই মগগুলো কেনা পড়বে মাত্র 13 টাকা 14 টাকা পিস। এগুলোর মধ্যে সাইজ ছোট বড় আছে এবং ডিজাইন বিভিন্ন রকমের ডিজাইন আছে। এই যে উপরের দিকে একটু দেখেন, ওই যে উপরে ওই পাশে দেখেন, জি অনেক রকমের মগ আছে।
এখানে তো অনেক রকমের মগের সাইজও আছে।
এবং এগুলো হলো একটু শুধু 8 আনা 1 টাকা দামে ডিফারেন্স আছে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন সাইজের।
আর এই যে ভাইয়া ফুলের টপ দেখা যাচ্ছে প্লাস্টিকের,
যে ফুলের টপ, এটাকে খানদানি টপ বলে, এটার মধ্যে কালারিং আছে, সাদা আছে। এটা আপনার 5টা 6টা সাইজ আছে। ভাইয়া এদিকে একটু দেখেন তো, আমাদের বাচ্চাদের কিছু খেলনার আইটেম আছে যেগুলো আমরা নিজেরা তৈরি করি, মার্কেটে পাইকারি বিক্রি করি, আমাদের থেকে নিয়ে দোকানদাররা পাইকারি কাস্টমারদের কাছে বিক্রি করে।
এগুলো একবারে আপনাদের নিজস্ব প্রোডাক্ট,
এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট। এখানে দেখেন একটা ওই যে মারগালনি, এটা খেলনার আইটেম। এই যে কোলা, ছোট কোলা, এটা একটা খেলনার আইটেম। এই দেখেন একটা, এটাকে কি করে পিঠা সাজ, এগুলো হলো খেলনার আইটেম। একটা বেলচা, তারপরে এই যে ছোট হাত পাখা, তারপরে আছে এই যে বটিদা, তারপরে এ আছে কড়াই, এই ধরনের এই যে ছোট কোলা, এই যে ছোট কোলা, এগুলো হলো সব আমাদের নিজস্ব প্রোডাক্ট। এগুলা 10 টাকা আইটেম বিক্রি করতে পারবে কাস্টমার, আমাদের থেকে কিনা পড়বে 10 টাকার অর্ধেকের চেয়েতেও কম। কোনোটা আছে
মানে 10 টাকা থেকেও কম কেনা পড়বে ভাই।
10 টাকা থেকে কিনা কম, কিনা না, মানে 10 টাকা নিয়ে কাস্টমাররা আমাদের থেকে বিক্রি করবে, কিনা পড়বে অর্ধেকের চাইতেও কম, অর্থাৎ 5 টাকার চাইতেও কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখানে অনেক রকমের বাচ্চাদের খেলনার আইটেম আছে, এই যে হাত পাখা আছে।
জি, এই খেলনা, জি জি, এগুলো সব আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা মার্কেটে পাইকারি সেল করি। একটা কোলা আছে, এটা হলো আপনার 20 টাকা আইটেমের, আর একটা আছে 10 টাকা আইটেমের। এগুলো বাচ্চাদের খেলনার আইটেম এগুলা। আর পাশে এখানে যেগুলো দেখালাম সবগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা মার্কেটে পাইকারি বিক্রি করি।
আজকে তো অনেক কিছু দেখালেন প্লাস্টিকের আইটেম, তো আরো অনেক পণ্য রয়েছে দেখানো হয়নি।
জি,
তো দর্শকরা যদি সেগুলো দেখতে চায় ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়ে, সেক্ষেত্রে কি দেখাবেন ভাই?
আমাদের ফেসবুক পেজে আমাদের পেজ ইয়া দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে। এখানে যদি আপনারা প্রবেশ করেন দেখবেন ঘরে বসে বসে আমাদের সব ধরনের আইটেমগুলো আমাদের ঘরে আপনারা মোবাইলে ঘরে বসে বসে দেখতে পারবেন এবং ওখান থেকে অর্ডার করতে পারবেন। সবচেয়ে বড় কথা হলো, যদি ব্যবসা করতে চান, যারা নতুন করে ব্যবসা করতে চায়, সামান্য পুঁজি 10 থেকে 15 হাজার বা 20 হাজার টাকা চালান নিয়ে আপনারা যদি আসেন ব্যবসাটা শুরু করেন, তাহলে প্রতিদিন এই প্লাস্টিকের এই ছোট ছোট পণ্যগুলো বিক্রি করে প্রতিদিন 1 থেকে 1,500 টাকা ইনকাম করা সম্ভব। এই যে আইটেমগুলো আমাদের দেখতেছেন, আসলে আইটেমের আমাদের কাছে শেষ নেই, আর কি পরিমাণ আইটেম আমাদের কাছে আছে সেগুলো বলেও আপনাদেরকে শেষ করতে পারবো না। তবে আমি যারা ব্যানে করে ফুডে বসে যারা ছোটখাটো করে ব্যবসাটা শুরু করতে চান, আপনারা আসতে পারেন। 15 থেকে 20 হাজার টাকার মাল নিয়ে আপনারা ব্যবসাটা অলরেডি শুরু করতে পারেন। যারা দূরের কাস্টমার আসতে পারবেন না, ফোনের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং মালের আইটেমগুলো মোবাইলে দেওয়া থাকে, স্ক্রিন করে আপনারা বসে বসে ঘরে বসে বসে দেখবেন, যেটা পছন্দ হয় সেটা আমাদেরকে বলবেন। আমরা ট্রান্সপোর্টে, লঞ্চে, নৌকায়, যার যেভাবে নিতে সুবিধা হয় আমরা সেভাবে পৌঁছে দিতে পারি, এমনকি কুরিয়ার সার্ভিসে পাঠাই। আবার যারা একটু বেশি পরিমাণে মাল নিতে চান, কন্ডিশনে মাল নিতে চান, সেই ব্যবস্থাও আমাদের কাছে আছে, কন্ডিশনেও পণ্য দেই।
মানে কন্ডিশনও পণ্য দেন ভাই?
এটা হলো আলোচনা সাপেক্ষে। এরপরে আরেকটা কিছু বিষয় আছে, আমাদের কিছু কিছু বড় বড় কোম্পানির কিছু মাল আছে, যে মালগুলোতে আমরা কিছু কমিশন ছেড়ে দিয়ে বিক্রি করি। আমরা হয়তো সামান্য পরিমাণে লাভ রেখে বাকি কমিশনগুলো পার্টিদেরকে আমরা ছেড়ে দিয়ে ব্যবসাটা করার চেষ্টা করি। তা আশা করি আপনারা যে যেখান থেকে দেখতেছেন এবং শুনতেছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আসবেন এবং স্বচোখে এসে আমাদের গোডাউন দোকান একবার দেখে যান এবং মাল যেভাবে নিতে আপনাদের সুবিধা হয় সেভাবে আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ।
তো দর্শকদের উদ্দেশ্যে সহজে আপনার দোকানের ঠিকানাটা আরো একবার যদি বলে দিতেন ভাই।
জি, আমাদের দোকানের ঠিকানা হলো 5/1 জুমন ব্যাপারী লেন, নলগোলা। দোকানের নাম হলো বিসমিল্লাহ প্লাস্টিক হাউস। আমাদের এটা হলো মিটফোর্ড হাসপাতালের এবং ইমামগঞ্জ দুটোর মাঝখানে আমাদের এই দোকান। আর ইমামগঞ্জের বিসমিল্লাহ টাওয়ার থেকে ধরে মিটফোর্ড হাসপাতাল এর মাঝখানে হলো নলগোলা, 5/1 জুমন ব্যাপারী লেন, বিসমিল্লাহ প্লাস্টিক হাউস।
আপনাদের বন্ধ থাকে কি বার ভাই?
শুধু শুক্রবার, সরকার বাকি সব দিন অর্থাৎ সরকারি বন্ধের দিন বন্ধ থাকে, আর সব দিন খোলা থাকে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
শুক্রবার ব্যতীত বাকি সব দিনই খোলা থাকে।
যে কোনো সময় যে কোনোভাবে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।